শুরু হয়ে গেল শৈব তীর্থ খানাকুলের প্রায় পাঁচ শতাধিক বছরের ঐতিহ্যবাহী ঘণ্টেশ্বরের গাজন। চৈত্র মাসের সংক্রান্তির দিন অর্থাৎ বাংলা বছরের শেষ দিন এই উৎসব পালিত হয়। যদিও একেবারে চৈত্র মাসের প্রথম দিন থেকেই এই উৎসবের সূচনা হয় বলে জানা গেছে। এই দিন থেকেই সন্ন্যাসী হয় অনেকেই। বেশ কিছু আচার নিয়ম মেনে চলতে হয় সন্ন্যাসীদের। বহু দূর দূরান্ত থেকে অনেকেই ঘণ্টেশ্বরের সন্ন্যাসী হয়ে থাকেন, এমনকি অন্য জেলার মানুষও এখানে সন্ন্যাসী হয়ে থাকেন। এই গাজন উৎসব শুরু হয় চৈত্র সংক্রান্তির আগের দিন থেকেই। এই দিনটি নীল সংক্রান্তি বা নীল পূজা বা নীল ষষ্ঠীও বলা হয়ে থাকে। পুরাণ মতে আবার নীল পূজা শিব ও পার্বতীর বিবাহের দিন বলা হয়ে থাকে। এই দিন সকাল থেকেই হিন্দু মহিলারা নির্জলা উপবাস থেকে পরিবারের মঙ্গল কামনায় ডাবের জল, দুধ বা জল ঢালেন শিবের মাথায় এবং মোমবাতিও জ্বালান। এই রাতে শিব ও পার্বতীর বিবাহের মধ্য দিয়ে নীল পূজা বা রাত গাজনের সমাপ্তি হয়। রাতের বিশেষ আকর্ষণ থাকে কালকে পাতারি নৃত্য। গাজনের দিন সন্ন্যাসীরা অপেক্ষা করে থাকেন জল ঝাঁপের জন্য। প্রথা অনুযায়ী নির্দিষ্ট সময়ে মূল সন্ন্যাসী জলে ঝাঁপ দেওয়ার সাথে সাথেই অন্যান্য সন্ন্যাসীরা জলে ঝাঁপ দেয়। সাথে অনেক পুণ্যার্থীরাও জলে ঝাঁপ দেন। অনেকেই ঝাঁপ পুকুরে জল মাথায় দেন। এরপর সন্ন্যাসীরা দণ্ডি কেটে ঘণ্টেশ্বর মন্দিরে যান। শুরু হয় শাল বওয়া। ঘণ্টেশ্বর গাজনের মূল আকর্ষণ জলঝাঁপ ও শাল বওয়া। এরপর শাল বওয়া শেষ হলে ধুলগাড়ি ঝাঁপ পুকুর থেকে ঘণ্টেশ্বর মন্দিরে আসে। মন্দির চত্বরে শুরু হয় ফল ছোড়া। সন্ন্যাসীরা ফল আনাজও ছোড়েন। শেষ হয় গাজন উৎসব। আবার বছরের অপেক্ষায়। আর এই উৎসবে মেলায় বিশেষ আকর্ষণও থাকে।
গ্রাম পঞ্চায়েতের খানাকুল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বাদশা শাহ বাবার বিবাহ বার্ষিকী উপলক্ষে পাঁচশো এক টাকা দিয়ে সাহায্য করেছে।
জানা গেছে, খানাকুল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বাদশাহ শাহ তত্ত্বাবধানে নীল পুজোর দিন থেকেই জলঝাঁপ পর্যন্ত পুণ্যার্থীদের ও সন্ন্যাসীদের পাশে থাকতে তৎপর হয়েছিলেন। তাদের জন্য খোলা হয়েছিল বিভিন্ন জায়গায় জলছত্র। প্রচণ্ড রোদের দাবদাহতে একটু স্বস্তির নিঃশ্বাস দেওয়ার জন্য ঠান্ডীয় পানীয় জল ও বাতাসাও বিলি করা হয়। পাশাপাশি খানাকুল দুশো দুই বিধানসভার বিধায়ক সুশান্ত ঘোষ ঝাঁপপুকুর পরিদর্শনে আসেন এবং বিজেপির উদ্যোগেও জলছত্র খোলা হয় ঘণ্টেশ্বর মন্দির প্রাঙ্গণে।
কোনো কথা নেই, জয় শ্রীরাম ছাড়া কোনো কথা হবে না। জয় শ্রীরাম, কোনো কথা নয়, একটাই কথা হবে, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
কাকা কাকা কাকা,
বন্ধ করুন, কোনো কথা হবে না তৃণমূলের লোক।
কেমন আছে সবাই? জয় শ্রীরাম। একটুখানি কাকিমা একটুখানি সাইডে যাবে।
জয় জয় শ্রীরাম।
এ সুমন সামনে আছে। আস্তে আস্তে কাকা, আস্তে কাকা, আস্তে।
জয় জয় শ্রীরাম।
এসো।
চলো চ।
এই তো আছে তো, আমরা তো আছি।
দশ মিনিট বাকি, দশ মিনিট বাকি।
এই তো।
জয় শ্রীরাম।
ঠিক আছে কাকা, যে যা দেখবে সে তারই আমার নাম করবে।
এটা বার করতে হবে, সাইড করতে হবে। আবার জয় শ্রীরাম দাদা।
একটুখানি কাকা, একটুখানি একটুখানি শুধু রাস্তাটা দিলেই হবে। হ্যাঁ, নিতে যাও। দাদা আছে সামনে।
স্যারের ঝাঁপ নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, প্রতি বছর নয় এবছরও বাবা ঘন্টেশ্বর শুধু আমাদের খানাকুল না, হুগলি জেলা না, রাজ্য জুড়ে ঐতিহ্য বাবা ঘন্টেশ্বরের ঝাঁপ। প্রতি বছরের মতো এবছরও ঘন্টেশ্বরের ঝাঁপ খুব সুষ্ঠুভাবে হয়েছে। আমি ধন্যবাদ জানাই এই ঘন্টেশ্বর কমিটি, সমস্ত কমিটির সদস্য, সভাপতি এবং মেম্বারদিকে যেভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করেছে। আরও ধন্যবাদ জানাই মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ প্রশাসন, খানাকুলের দায়িত্বপ্রাপ্ত ওসি রাসেল পারভেজ খানকে, যেভাবে পুলিশ প্রশাসনের মাধ্যম দিয়ে এই ঝাঁপ পুকুরের চারিদিকটায় ক্যাম্প করে এবং ঘন্টেশ্বর মন্দিরকে নিয়ে যেভাবে সুষ্ঠু করে এই ঝাঁপ এবছর খুব ভালোভাবে কোনো রকম দুর্ঘটনা ঘটেনি। এর আগে তার আগের বছর দুর্ঘটনা ঘটেছিল, খুবই দুঃখজনক ব্যাপার, কিন্তু এবছরে খুবই সুষ্ঠুভাবে হয়েছে। তাই সকলকে আমি ধন্যবাদ জানাই। আমাদের বাবা ঘন্টেশ্বরে যারা সন্ন্যাসী হয়েছেন, হ্যাঁ, তাদের যেন মনোকামনা পূরণ হয়, বাবা ঘন্টেশ্বর যেন তাদের মনোকামনাকে পূরণ করে, তাদের আশাকে পূরণ করে, যে আশা নিয়ে তারা সন্ন্যাসী হয়েছে তাদের সেই আশা যেন পূরণ করে, এই বলে আমি আমার আমার নাম বাদশা শাহ, খানাকুল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আপনার নাম?
আর প্রতি বছর নয় এবছরও বাবা ঘন্টেশ্বর শুধু আমাদের খানাকুল না, হুগলি জেলা না, রাজ্য জুড়ে ঐতিহ্য বাবা ঘন্টেশ্বরের ঝাঁপ। প্রতি বছরের মতো এবছরও ঘন্টেশ্বরের ঝাঁপ খুব সুষ্ঠুভাবে হয়েছে। আমি ধন্যবাদ জানাই এই ঘন্টেশ্বর কমিটি, সমস্ত কমিটির সদস্য, সভাপতি এবং মেম্বারদিকে যেভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করেছে। আরও ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ প্রশাসন, খানাকুলের দায়িত্বপ্রাপ্ত ওসি রাসেল পারভেজ খানকে, যেভাবে পুলিশ প্রশাসনের মাধ্যম দিয়ে এই ঝাঁপ পুকুরের চারিদিকটায় ক্যাম্প করে এবং ঘন্টেশ্বর মন্দিরকে নিয়ে যেভাবে সুষ্ঠু করে এই ঝাঁপ এবছর খুব ভালোভাবে কোনো রকম দুর্ঘটনা ঘটেনি। এর আগে তার আগের বছর দুর্ঘটনা ঘটেছিল, খুবই দুঃখজনক ব্যাপার, কিন্তু এবছরে খুবই সুষ্ঠুভাবে হয়েছে। তাই সকলকে আমি ধন্যবাদ জানাই। আমাদের বাবা ঘণ্টেশ্বরে যারা সন্ন্যাসী হয়েছেন, হ্যাঁ, তাদের যেন মনোকামনা পূরণ হয়, বাবা ঘণ্টেশ্বর যেন তাদের মনোকামনাকে পূরণ করে, তাদের আশাকে পূরণ করে, যে আশা নিয়ে তারা সন্ন্যাসী হয়েছে তাদের সেই আশা যেন পূরণ করে, এই বলে আমি আমার আমার নাম বাদশা শাহ, খানাকুল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আপনার নাম?
আর কিছু?
দি হিলিং ডায়াগনস্টিক রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে দি হিলিং মেডিসিন নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর nine five six four six four four zero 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 অথবা যোগাযোগ করুন nine three three two zero zero nine four zero three এই নম্বরে।